বিশ্বের নানা প্রান্তে রেল স্টেশনের পেছনে লুকিয়ে থাকে অদ্ভুত সব গল্প। যেমন ধরুন, জাপানে একসময় একটি মেয়ের জন্য আলাদা একটি রেল স্টেশন তৈরি করা হয়েছিল শুধু তার যাতায়াতের সুবিধার জন্য। এমন ঘটনা শুনলেই আমরা অবাক হই, কিন্তু এমন চমকপ্রদ ঘটনা শুধু জাপানেই নয়, আমাদের বাংলাদেশেও ঘটেছিল। আঠারোশো বিরানব্বই সালে রেল যোগাযোগের নতুন অধ্যায় শুরু হয় আসাম বেঙ্গল রেলওয়ে দিয়ে। পরে উনিশশো ছয় সালে সেটিকে একীভূত করা হয় আর উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে টঙ্গী থেকে ভৈরব হয়ে আখাউড়া পর্যন্ত রেল লাইন নির্মাণ করা হয়। এই রেলপথেই তৈরি হয় Ghorashal ফ্ল্যাগ রেলওয়ে স্টেশন। কিন্তু কেন? আসলে এই স্টেশন তৈরি হয়েছিল একজন বিশেষ ব্যক্তির অনুরোধে। তার নাম হাজী মোহাম্মদ আবু সাঈদ। তবে সবাই তাকে চিনত সাজদা মিয়া নামে। তিনি ছিলেন নরসিংদী অঞ্চলের এক প্রভাবশালী জমিদার এবং ব্রিটিশ সরকারের একজন ম্যাজিস্ট্রেট। সাজদা মিয়া যখন ঢাকা যেতেন তখন যাতায়াত ছিল বেশ কঠিন। এজন্য তিনি ব্রিটিশ সরকারকে অনুরোধ করেন যেন তার যাতায়াত সহজ করার জন্য একটা স্টেশন তৈরি করা হয়। ব্রিটিশরাও তার মর্যাদা ও প্রভাবের কথা ভেবে বিশেষভাবে এই স্টেশন নির্মাণ করে দেয়। এরপর থেকে সাজদা মিয়া পালকিতে করে আসতেন এই স্টেশনে, সেখান থেকে ট্রেনে চেপে ঢাকার পথে যাত্রা করতেন। আজকের দিনে অনেকেই হয়তো Ghorashal ফ্ল্যাগ স্টেশনকে শুধু একটি স্টেশন হিসেবেই মনে করেন, কিন্তু একসময় এটি স্থানীয় সমাজে এক প্রভাবশালী ব্যক্তির যাতায়াতের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত ছিল। এছাড়া স্টেশনটি তৈরি হওয়ার পর অঞ্চলটির অর্থনৈতিক ও সামাজিক যোগাযোগও অনেক সহজ ও দ্রুততর হয়ে ওঠে। নরসিংদী জেলার পলাশ উপজেলায় দাঁড়িয়ে থাকা স্টেশন আজও মনে করিয়ে দেয় কিভাবে ব্যক্তিগত প্রভাব ও সামাজিক মর্যাদা একসময় রেল যোগাযোগের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো গড়ে তুলতে ভূমিকা রেখেছিল।